PNB ATM card পাওয়ার পরে কেমন করে নতুন পিন জেনারেট করব। প্রথমে কার্ডটা নিলাম, চিপটা সামনে থাকবে, সোজা করে ঢোকালাম। ঢোকানোর পরে green pin OTP generation click করব, দিয়ে রেজিস্টার ফোন নাম্বারে মেসেজগুলো আসবে। কার্ডটা বের করে নিলাম। মেসেজ আসার পর সেম কার্ডটাকে আমরা পাঞ্চ করে দেবো। ফোনে অলরেডি মেসেজ চলে এসেছে। সেম গ্রিন পিন, পরে OTP validation.
OTP Validation.
এবার বলছে এন্টার your যে ফোন এন্টার 6 ডিজিট OTP, যে ওটিপিটা মোবাইলে গেছে ওটিপিটা দিতে হবে এখানে। প্রসিড। এরপর নিজের মনের মতন যে পিনটা রাখবেন ওই পিনটা দিতে হবে। যাতে চুজ করলাম, আবার দিতে হবে রি এন্টার, সেম পিনটা দিতে হবে, দিয়ে দিলাম। স্লিপ বেরিয়ে এলো, স্লিপিং সাকসেসফুল হয়ে গেছে।